সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। তোমাদেরকে আরও একবার আমার নতুন একটা ভ্লগে অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আমার পুরো রুম ট্যুরটা, যেটা ভীষণই সিম্পল, খুব সাদামাটা একটা Room Tour. তো চলো প্রথমেই দেখাই, এখানে আছে আমার ড্রেসিং টেবিল, এটা দিয়ে শুরু করি। তো ফার্স্টেই এই ড্রেসিং টেবিলটা, যেটা আমার বাবা আমাকে দিয়েছে, তো সেটা দিয়ে স্টার্ট করলাম। তো ফার্স্টেই এখানে তিনটে তিনটে ছটা স্টোরেজ আছে। তো এখানে আমি কিছু পারফিউম রেখেছি, এখানে ফেস ওয়াশ, চিরুনি, আর এখানে আছে এই ব্রেসলেটটা, যেটা আমি কলকাতায় মেকআপ শিখতে গিয়েছিলাম অর্পিতা ম্যামের কাছে, তোমরা অনেকেই চিনে থাকবে। তো সেখান থেকেই আমাকে কোর্স কমপ্লিট হওয়ার পর এইটা আর এই ট্রফিটাও দিয়েছিল, যেটা আমি রেখে দিয়েছি। তো এটা আমি এখানে সাজিয়ে রেখেছি। আর এই পুতুলটা হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশনে কেকের উপরে ছিল, তো এটাকেও আমি এখানে সাজিয়ে রেখে দিয়েছি, এটা আর ফেলে দিইনি। আর এখানটায় আমি রেখেছি mirror cleaner, room freshener, hair oil, etcetera etcetera এখানে রেখেছি। আর এখানে আমি আমার ডেলি ইউজের যে জিনিসগুলো সেগুলো আমি এখানে রেখেছি। আর এটা না খোলা যায়, এই যে এখানে আমার skin care product, perfume, nail polish সব এখানে আমি সাজিয়ে রেখেছি, আমার মেয়েরও আছে। তো তোমরা যদি আলাদা করে আমার ড্রেসিং টেবিল ট্যুর চাও তো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদেরকে নতুন করে এটা শেয়ার করব। তার পাশে দেখাই, এখানে কর্নারে না কয়েকটা হুক দেওয়া আছে, তো এখানে আমি সেই জামা কাপড়গুলো রাখি, আমি আর আমার বর, যেহেতু আমাদের ঘরে না কোনো আলনা নেই সেই কারণে। তো এখানে যেই ডেলি ইউজের যেই জামাগুলো সেগুলো এখানে রাখি। আর এই নিচে এখানে আমার মেয়ের চেয়ারটা সবসময় থাকে না, তবে মাঝে মাঝে এখানেও ঘরেও থেকে যায়। আর এখানে আমার ট্রাইপড আছে। এবার তোমাদের সাথে শেয়ার করি আমার ওয়ার্ড্রপ। তো এই ওয়ার্ড্রপটার মধ্যে চারটে সেকশন আছে। তো এই দুটোর মধ্যে আছে আমার সমস্ত মেকআপ প্রোডাক্ট, তো যেগুলো আমি খুব সুন্দর করে সাজিয়ে রেখেছি। তোমাদের সাথে আরেকদিন শেয়ার করবো আমার মেকআপ ভ্যানিটিটা। আর তার নিচেটা আছে জুয়েলারি, তার নিচে আছে সমস্ত হেয়ার প্রোডাক্ট, তো সেগুলোও তোমাদের সাথে একদিন শেয়ার করব। আর এইখানে এই বক্সটার মধ্যে আছে আমার মেয়ের টিস্যু, মানে আমি আমার মেয়েকে না ওয়েট টিস্যু ইউজ করি না, তো সেই জন্য এই টিস্যু, সেটার ব্যাপারেও আমি আলাদা একটা ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে সমস্ত চার্জার বাগেরা বাগেরা এখানে রেখেছি। এই লাইটটা আমার বর অনলাইন থেকে অর্ডার করেছিল, যেটা খুব সুন্দর শ্যাডো হয়, তোমাদেরকে দেখাচ্ছি একটু পরে। আর তারপর আছে এই ছোট্ট পার্সটা, যেটা আমার ভীষণ ভালো লেগেছিল, টিরা থেকে এটা আমি ফ্রি পেয়েছিলাম। তো এটার মধ্যে এখন আমি কারেন্ট আমার টাকা পয়সা সব রাখছি, আমার ভীষণ ভালো লাগছে। আর এটা একটা হেয়ার ক্লিপ আমি এখানে এমনি রেখে দিয়েছিলাম। এখানে আছে আমার ফোন, এটা হচ্ছে আগের ফোনটা যেটা নষ্ট হয়ে গিয়েছে, এটা রেখে দিয়েছি আমি। আর এখানে কিছু নেসেসারি জিনিস আছে, এখানে কিছু কটন বাডস আছে, এখানে কিছু খুচরো পয়সা আছে। আর এই ক্লিপটা আমার ননদ দীঘা গিয়েছিল, তো সেখান থেকে আমার জন্য নিয়ে এসেছে, তো এটাও আমি রেখে দিয়েছি। এখানে আমার মেয়ের কিছু মেডিসিন আছে যেগুলো রোজ লাগে, সেগুলো এখানে রেখে দিয়েছি। আর এই যে এটা হচ্ছে আইসক্রিমের কৌটো, তো আমি এটাও রেখে দিয়েছি। এই যে এটা আইসক্রিমের কৌটো, আমি এটাও রেখে দিয়েছি। আর এখানে একটা ফ্যান আছে, যখন ও একদম হয়েছিল তখন ওর বাবা মল থেকে এটা নিয়েছিল। তো এটা এরকম করে ঘুরলে সামনের দিকে হাওয়া লাগে, আর এরকম অপোজিট দিকে ঘোরালে এইদিকে হাওয়া লাগে, ভীষণই ভালো। আর এইখানটায় না জল ভরে নিতে হয়, তাহলে এখান দিয়ে ক্লিক করলে এখান দিয়ে স্প্রে হয় জলটা। তো আমার খুব ভালো লেগেছিল, ওর বাবা মেয়ের জন্য নিয়েছিল। আর এখানে কিছু আমি মেয়ের ক্রিম, বডি লোশন, তেল এগুলো রেখেছিলাম, ফাঁকা কৌটোই রাখা হয়েছে এখানে। এবার এই উপরটা দেখাই, এখানে একটা ল্যাম্প রাখা আছে। আর এটা আমি আমার জন্মদিনে আমার এক ননদ দিয়েছিল আমাকে। তো এখানে এই ফুলগুলো শুকিয়ে গেছে জানি, কিন্তু এগুলোর সাথে অনেক স্মৃতি জড়িয়ে আছে। দীর্ঘ 3 বছরে আমাকে আমার বর যত রোজ দিয়েছিল সেগুলো সব আমি এখানে রেখে দিয়েছি, ভ্যালেন্টাইন্স ডেতে, অ্যানিভার্সারিতে, তো এগুলো এখানে রেখে দিয়েছি। আর এখানে দুটো গুড নাইট আছে। আর এখানে আছে আমার হোম থিয়েটারের রিমোট, আর হোম থিয়েটারটা আছে এখানে। তো এই উপরে এই জায়গাটা আবার নতুন করে করা হয়েছিল, হোম থিয়েটারটা আমি এখানে রেখে দিয়েছি। আর এখানে দুটো ও অন্নপ্রাশনে কচ্ছপ পেয়েছে, সেগুলো আমি এখানে রেখে দিয়েছি। আর এই খাতাগুলো আমার বরের লাগে, তো রোজ নেয়, তো এখানেও রেখে দিয়েছে।
তো আবার আসি। তো এখানে আছে আমার হেডফোন, যেটা এখানে রেখে দিয়েছি। আর এই কৌটোটা দেখছো, এটার মধ্যে না টাকা ভরা আছে, সমস্ত খুচরো কয়েন ভরা আছে, দেখতেই পাচ্ছ। তো এই কৌটোটা আমি আমার বরকে গিফট করেছিলাম। এর সাথে আরও একটা বড় কৌটো ছিল, ওটা কাচের। আমার কৌটোর খুব শখ, তো আমি প্রচুর কৌটো কিনতেই থাকি, কৌটো ঝুড়ি এগুলো। তো দেখো এর মধ্যে পয়সা ভরা আছে, কখনো যদি লাগে এখান থেকে নিয়ে ইউজ করি। এখানেও একটা ডাব্বাতে পয়সা ভরা আছে। আরও অনেকগুলো কৌটো তোমরা এরকম পেয়েই যাবে আমার ঘরে। আর এই যে এই কাচের এই গ্লাসটার মধ্যে আমি আমার এগুলোকে কি বলে জানি না, ম্যাজিক বল বলে হয়তো, তো এগুলোকেই আমি এখানে জল দিয়ে ভরে রেখেছি। আমার দেখতে খুব ভালো লাগে। আর এখানে রেখেছি আমার চশমা। আর সেরকম, আর এই যে এইটা হচ্ছে আমার পারফিউম রাখার জায়গা, যেটা আমার ভীষণ পছন্দ হয়েছিল। তো আমি এখানে আমার সমস্ত পারফিউম, সমস্ত নয়, বেশ কিছু পারফিউম আমি এখানে সাজিয়ে রেখেছি। আর এখানে একটা চকলেট আছে, যেটা আমার বর আমার জন্য এনেছিল, তো এখানে রেখে দিয়েছি। আমি ডার্ক চকলেট খুব একটা ভালোবাসি না। এবার দেখাই তোমাদের সাথে এই আলমারিটা, যেটাও এগেন আমার ভীষণ পছন্দের আলমারি, কিন্তু আমি এটা অন্যরকম ডিজাইন দিয়েছিলাম, তো এটা অন্যরকম করে দিয়েছে। এই জায়গাটা আমি কাচের পাল্লা দিয়েছিলাম, মানে ট্রান্সপারেন্ট হবে, তো এরকম পাল্লা দিয়েছিলাম, তো ওরা এরকমই করে দিয়েছে, বলেছে হয় না। তো আমার কাঠের জিনিসের প্রতি প্রচুর শখ, তো আমি কাঠের সেই জন্য সবকিছু নিয়েছিলাম। এই বাড়িতে ওঠাতে গিয়ে আলমারির এই জায়গাটা চোট খেয়ে গিয়েছে, এই জায়গাটা, আরও বেশ কিছু জায়গা, খাটেরও ওয়ার্ড্রপেরও বেশ কিছু জায়গা চোট খেয়েছে। এই উপরে আমি দুটো ফটো ফ্রেম রেখেছি, যেটা আমার বান্ধবীরা আমাকে দিয়েছে। এই যে এইটা হচ্ছে আমার খুব খুব ক্লোজ ফ্রেন্ড টিনা, তো এর ছবিটাও এখানে রেখে দিয়েছি। আর ওখানে পাপিয়াদি, প্রিয়াঙ্কা, সোনিয়া তিনজনা আছে, তো এটা আমার খুব খুব ক্লোজ ফ্রেন্ড, তো এদেরও ছবি এখানে রেখে দিয়েছি। আর এই সব পুতুলগুলো আমার মেয়ে অন্নপ্রাশনে পেয়েছিল, তো এখানেই সাজিয়ে রেখে দিয়েছি। এই খেলনাটাও পেয়েছিল, তো এখানে সাজিয়ে রেখে দিয়েছি। দেন চলে আসি এই জায়গাটা। তো ওদেরকে আগেই বললাম যে আমার ঘরে কোনো আলনা নেই, তো সেই কারণে আমাদের ডেলি ইউজের জামাগুলো আমি এখানেই রাখি। এখানে আমার টাওয়াল, আমার বরের গামছা এগুলো রাখা আছে, আর ওর ডেলি ইউজের জামা আর আমার রাখা আছে। এই পেছনে আছে একটা প্যাকেট, তো এটার মধ্যে আমার বাচ্চার সমস্ত প্রেসক্রিপশন, আমাকে যখনই ওর শরীর খারাপ হয় তখনই নিয়ে এটা ছুটতে হয়, তো আমি এখানে সামনেই রেখে দিয়েছি যাতে যে কেউ নিয়ে, আমি যদি বাড়িতেও না থাকি যে কেউ নিয়ে আমাকে দিতে পারবে। আর এই দুটো ঝুড়ি, তো এই ঝুড়ি দুটো আমি কিনেছিলাম আমাদের এখানে মল থেকে নিয়েছিলাম। তো এই ঝুড়িটার মধ্যে আছে সমস্ত আমার মেয়ের মেডিসিন, যেগুলো আমি এখানে সাজিয়ে রেখেছি। আর এখানে ওর ডেলি ইউজের ক্রিম, শ্যাম্পু, পাউডার, সমস্ত চিরুনি সব কিছু আছে। তো আমার যাতে হাতের কাছে আমি পেয়ে যাই সেই কারণে এখানেই রেখে দিয়েছি। আর এখানে আছে একটা পোটলা। এই পোটলাটা যখন আমার মেয়ে 5 দিনের দিন ওকে নাচাতে এসেছিল মাসিরা, তখন ওনারা এইটা দিয়ে গেছে, বলেছে ওর সবসময় ওর মাথার কাছে রাখতে। তো আমি এখানে রেখে দিয়েছি, যখন ও ঘুমায় তখন আমি এখানে রেখে দিই। আর এখানে একটা 10 টাকার কয়েন আছে, আর কিছু নেই। আর এই ড্রয়ারগুলোতে আমার সমস্ত কিছু যেগুলো হাতের কাছে খুব দরকার তখন আমি এগুলো এখানে রেখে দিই। এই আলমারির এখানেও একটা ড্রয়ার আছে, মানে একটা না তিনটে, তো এখানেও আমি সমস্ত নেসেসারি জিনিসগুলো রেখে দিই। আর ওই পাশে আছে একটা ব্যাগ, তো এটা আমার মেকআপ ব্যাগ। যখন আমি মেকআপ করি তখন আমি ওগুলো নিয়ে মেকআপ করি, হাতের কাছে পেয়ে যাই। সবসময় ওয়ার্ড্রপ খোলা সম্ভব হয় না, আর যেখানে যেখানে যাই আমি ওই ব্যাগটার মধ্যে মেকআপ প্রোডাক্ট নিয়ে চলে যেতে পারি। তো এবার আসি আমার বেডের দিকে। তো এই পুরো বেডের ডিজাইনটা আমি গুগল দেখে দেখে তখন নিয়েছিলাম। আর আমি যখন নিয়েছিলাম না তখন আমাদের এখানে কেউই বানায়নি এই বেডের ডিজাইনটা। তো আমার না খুব বেশি উঁচু খাট একদমই পছন্দ না, সেই কারণে আমি একটু নর্মালের মধ্যেই রেখেছিলাম। আর ওখানে আমার মেয়ে শুয়ে আছে, ও ঘুমিয়ে গিয়েছে, তো ওখানে ওকে শুইয়ে রেখেছি, তারপরে আমরা ভিডিওটা করছি। তো এখানে আমি আমার মেয়ে অন্নপ্রাশনে এই পুতুলটা পেয়েছিল, এটা হচ্ছে আমার ননদের এক বান্ধবী দিয়েছে। আর ওইটা হচ্ছে আমার ননদেরই আরেক বান্ধবী, যখন আমার মেয়ে এই বাড়িতে প্রথম এসেছিল তখন ওটা দিয়েছিল। আর এই পুতুলটা ওর মাসি ওকে দিয়েছে। আর এই পুতুলটা আমার বর আমাকে এবার টেডি ডেতে এনে দিয়েছে, যেটা চোখ নাক সবই আমার মেয়ে তুলে ফেলেছে। এটাকেও তুলে ফেলার জোগাড়ই হয়েছে, তো এটা বহু কষ্টে বাঁচিয়ে রাখা হয়েছে। আর এই ওয়ালে ওর জন্য বেলুন নিয়ে এসেছিলাম, তো সেটাই আমি এখানে রেখে দিয়েছি। আর এই দুই পাশে যেই পুতুলগুলো, এগুলো আমাকে বিয়ের আগে আমার বর, আমি যখন হোস্টেলে থাকতাম তখন আমাকে কিনে দিয়েছিল এই পুতুল দুটো, তো আমি এগুলো এখানে সাজিয়ে রেখেছি। আর যেদিন আমি মেয়েকে নিয়ে প্রথম এই বাড়িতে আসি তখন আমার ননদ এই ফ্রেমটা সাজিয়েছিল, তো এটাও এখানে রেখে দিয়েছি। ফ্রেমটা খুবই সুন্দর, এক জায়গায় ওর বাবার সাথে ও, আরেক জায়গায় ও হওয়ার পরই আমার সাথে ও আছে। এই ছবিটা এখানে রেখেছি। আর ওখানে এসি আছে, যেটার মধ্যে এই কভারটা পরিয়েছি। এই কভারটার লিঙ্ক লাগলেও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, দেখে নিও। এটা দুটো সেট, একটা ওই ঘরের এসিটার জন্যও নিয়েছি, তো দুটো সেট মিলিয়ে 150 টাকা মতো পড়েছিল। আর এখানে আছে আমাদের জানালা, তো ওখানেও আমি একটা বেলুন টাঙিয়ে রেখে দিয়েছি। আর এই জানালার পর্দাগুলো আমি অফলাইন থেকে কিনেছি।
এখন যেহেতু রাত্রি, অনেক রাত্রি, রাত্রি প্রায় 1টা 15-20 বাজে, তো সেই কারণে আর খুলে দেখালাম না জানালাটা। ওখানে একটা সুন্দর লাইট দেওয়া আছে। এই লাইটটা না আগে কালারিং হতো, ব্লু, পিঙ্ক, রেড এরকম। তো বেশ কিছুদিন হয়েছে এটা নষ্ট হয়ে গিয়েছে, তাই এটা একটা কালারই হয়, শুধু এই কালারটাই হয়। তো আমরা রাত্রে ঘুমানোর সময় এটা জ্বালিয়ে ঘুমাই। তারপরে এখানে একটা ওয়াল হ্যাঙ্গিং আছে, যেটা আমার মামা দীঘা থেকে আসার সময় আমার জন্য নিয়ে এসেছিল। আর এই ফটোটা আমার সেই ফ্রেন্ডসরা দিয়েছে, যাদের ছবি ওখানে রাখা আছে, তারা আমাকে স্বাদ খাইয়েছিল, তো আমাকে এটা দিয়েছিল তখন। তো এই ফটোটা আমার ভীষণ ভালো লাগে। তার পাশে যে সার্টিফিকেটটা, সেটা অর্পিতা ম্যামের কাছ থেকেই পেয়েছিলাম, তো ওটাও আমি ওখানে রেখে দিয়েছি। আর এই উপরে যে পুতুলগুলো দেখছো, এগুলোও আমার মেয়ে অন্নপ্রাশনে পেয়েছে। আর এই পুতুলটা আমার বর, আমি যখন হোস্টেলে থাকতাম তখন আমাকে এনে দিয়েছিল একবার টেডি ডেতে।
স্টার্ট।
তারপর আছে এখানে একটা তাক আছে, যেটা দেওয়াল আলমারি করে নেওয়া হয়েছে। তো এখানে অনেক জিনিসপত্র আছে, এগুলো আগে থেকেই ছিল, কে দিয়েছে আমি জানি না। আর এই যে এখানে একটা রাধাকৃষ্ণ আছে, এই রাধাকৃষ্ণটা আমার ননদের বান্ধবী দীঘা থেকে আসার সময় আমার জন্য নিয়ে এসেছিল। আর এখানে সমস্ত আমার বর আর আমার ননদের খেলনা, মেডেল এগুলোই রাখা আছে। আর এখানে আছে একটা খুব সুন্দর গোপালের ছবি। যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন বলে ঠাকুরের মুখ দেখা খুব ভালো, তো তখন আমার মা এনে দিয়েছিল আমার জন্য। আর এখানে আছে গীতা, এগুলোও আমার মা যখন পুচকু পেটে ছিল তখনই এনে দিয়েছিল, কৃষ্ণের অষ্টশত নাম। আর এখানে এই দুটো হচ্ছে আমার বরকে আমার ননদ রাখি পরিয়েছিল, আমার দিদি রাখি পরিয়েছিল, সেগুলো এখানে রাখা আছে। আমার মেয়েকে যে রাখিগুলো পরানো হয়েছিল সেগুলো সব এখানে রাখা আছে। আর এই পাশের এই মুকুট আর এই ওড়নাটা, এটা হচ্ছে আমার মেয়ের অন্নপ্রাশনের মুকুট, যেগুলো আমি এখানে রেখে দিয়েছি। এই গণেশটা এখানেই ছিল। আর এই দেখো আমার মেয়ের একদম ছোট বয়সের, তখন 16-17 দিনের মেয়ে, তখনকার এটা ছবি। তো এটাও ওই ওয়াল হ্যাঙ্গিংটাতে ছিল, তো এটা ছিঁড়ে গেছে, তারপর আমি এখানে রেখে দিয়েছি। এই পুতুলগুলো সব ও পেয়েছে, তো সেগুলো এখানে রাখা আছে। এখানে আরও অনেক পুতুল আছে যেগুলো আমি এর মধ্যেই ভরে রেখে দিয়েছি। নেক্সট আসি এই নিচের তাকটায়। এখানে আমার কিছু খাবার জিনিস আছে, আরও নেসেসারি ওষুধপত্র সব কিছু এখানে রাখা আছে। তারপর আসি আমি এই টুলটায়, যেটার মধ্যে আমি রেখেছি এই ক্যাকটাস গাছটা। তারপর এখানে আছে সমস্ত জলের বোতলগুলো, যেগুলো আমি এখানে রেখেছি যাতে ঘুম থেকে উঠে হাতের কাছে এগুলো পাওয়া যায়। আমার মেয়ের ফ্লাক্সটাও এখানে রেখেছি, আর রেখেছি দুধের বোতলগুলোও এখানে রেখে দিয়েছি। এখানে একটা মেডিসিনও আমার মেয়ের রাখা আছে।
আর এখানে আরেকটা মেডিসিন যেটা আমার বরের, সেটাও এখানে রেখে দিয়েছি। আর এটা হচ্ছে কটন বাডস, যেটা আমাদের সবসময় লাগে আমাদের দুজনারই, তো এটা এখানেই রেখে দিয়েছি। এখানে দুটো আমার মেয়ের খেলনা রাখা আছে। আর এটা হচ্ছে আমার বর আমাকে দিওয়ালিতে গিফট করেছিল, এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভারের ক্যান্ডেল, যেটা অনেকটাই শেষ করে ফেলেছি, আমার ভালো লাগে খুব, তো এটাও এখানে রেখেছি। তো এবার আসি এই আলমারিটার দিকে। তো এই আলমারিটা হচ্ছে স্টিলের, কিন্তু আমি এই কালারটা মানে শোরুমে গিয়ে বানিয়েছি, কারণ আমার ঘরের সমস্ত কিছুই কাঠের, তো সেটার সাথেই যাতে এটা মানায় সেই কারণে আমি এরকম কালার নিয়েছি আলাদা করে অর্ডার দিয়ে। তো এটাও তিন পাল্লার। আমার না প্রচুর জামা কাপড়, তার সাথে আমার মেয়েরও প্রচুর জামা কাপড় হয়ে গেছে এখন, তো সেই কারণে এই আলমারিটা আবার নেওয়া, যেটা আমার বাপি দিয়েছে আমার মেয়ে হওয়ার পরে, তো ওকেই দিয়েছে, কিন্তু এখন আমরা আমাদের জামা কাপড় রাখি, ওরও জামা কাপড় এর মধ্যেই আছে। তো এই ছিল আমার আজকের room tour, আর ঘরের মধ্যে কিছুই নেই। তো ওই ওয়াল হ্যাঙ্গিংটার বিষয়ে আসি। দেখো ওই ওয়াল হ্যাঙ্গিংটা, যেটা ভীষণই সুন্দর। আমার বর বিয়ের আগেই আমাকে একটা ভ্যালেন্টাইন্স ডেতে ওটা দিয়েছিল। ওটা না আগে লাইটও জ্বলতো, কিন্তু এখন একটু খারাপ হয়ে গিয়েছে। আর আমাদের দুজনের নাম লেখা আছে। তার পাশে ওই গোপালের ছবিটা আমি যখন প্রেগনেন্ট ছিলাম তখনই আমার মা নিয়ে এসেছিল, তো চারিদিকে গোপালের ছবি লাগিয়ে রেখেছিল। তো এইটুকুই। তো এই ছিল আজকের আমার room tour. তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। আর আমার ফেসবুক, ইনস্টাগ্রাম পেজটাকেও অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।